Hi, good morning. আজকে আমাদের পুরুলিয়াতে দ্বিতীয় দিন, আর আমরা শুরু করছি আমাদের টেন্ট রুম থেকে আজকের দিনটা। আজকে আমরা যাব ঢোলবুরু পাহাড় সাবমিট করতে পুরো টিম সহ। কিভাবে যাচ্ছি, কতজন যাচ্ছি, সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। চলুন তাহলে যাওয়া যাক। প্রথমে যাব ক্যাম্পে, সেখান থেকে ব্রেকফাস্ট করব, তারপরে ছাত্রছাত্রীদের সকলকে নিয়ে আমরা বেরোবো।
আজকের ব্লগের শুরুতেই আমার ভিউয়ার্সদের জন্য একটা কথা বলতে চাই। পুরুলিয়াতে এসেছি 4 দিনের জন্যে। বেশ কিছু ভিডিও শ্যুট করেছি আমি আমার ভিউয়ার্সদের জন্যে, কিন্তু তারা লেস ইন্টারেস্ট এই ক্যাম্প লাইফ দেখতে, এই অ্যাডভেঞ্চার লাইফ দেখতে। কিন্তু কী করবো বলুন, সিরিজ যখন শুরু করেছি আমাকে তো শেষ করতেই হবে। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এই পুরুলিয়া সিরিজ শেষ করার আর আপনাদের পছন্দের কন্টেন্ট নিয়ে আবার আসার। যাই হোক, তৈরি হয়ে গেছি। আর চেনটা পুরো খুলিনি, তার কারণ এত হাওয়া বইছে, সেই জন্য নিচু হয়ে বেরোতে গিয়ে একটু বেঁধে গেছিলাম টেন্ট থেকে। এখন ঘড়িতে বাজে সকাল 8টা। সিনিয়ররা ক্যাম্পে যাবার আগে আমাদেরকে নক করে গিয়েছিলেন। আসলে সকলে মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিলে সুবিধা হয়। পুরুলিয়াতে তো ভীষণ ঠান্ডা পড়েছে, খাবারটা রান্না করার সাথে সাথেই যেন ঠান্ডা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আয়, তাহলে আমরা চললাম, তুই আয়। হ্যাঁ চল। হ্যাঁ, যাওয়ার রাস্তাটা ভীষণই খারাপ। হ্যাঁ, মানে মাঠ ঘাট জঙ্গল আর ওই যে পাহাড়। এখানে আর একটা ক্যাম্প বসেছে। Good morning. সব ছানা পোনার। Good morning. চলুন ব্রেকফাস্ট আগে করে নি। ভাজো দাদা ভাজো। হ্যাঁ বাহ।
ইনি হলেন বিপুল স্যার, একজন ইনস্ট্রাক্টর, আজকে এসে ক্যাম্পে আমাদেরকে জয়েন করেছেন।
দুটোই থাক আপাতত।
আজকে ব্রেকফাস্টে রয়েছে বেবি নান আর চানা মশলা। সকাল সকাল একদম জমে গেছে। ব্রেকফাস্টটা দেখেই খুশি হয়ে গেছি একেবারে।
এইটার মধ্যে কজন আছে? Single tent. খেয়ে নিন, আছে আছে, গরম গরম ভাজছে, খেয়ে নিন। এখন এখানে বসে আছি, স্টুডেন্টদের ক্লাস হবে, আধ ঘন্টার মধ্যে আমরা বেরোবো।
Think first, then choose the route. কোনো কিছুর উপরে থাকে, ধর আমি রকে ক্লাইম্বিং করছি, তাহলে আমি কি করবো? একটা দেয়াল আছে বেশি, আমি কি পুল করতে পারবো? যদি পুল করে তাহলে কি হবে? এগুলো ছিলে যাবে, হয়ে গেল। হ্যান্ড বিলো শোল্ডার লেভেল, তারপর চেক ইচ হোল্ড। যখন আমরা ক্লাইম্বিং করি, আমি বারবার বলবো এই ব্যাপারটা, যখনই ধরবি তখনই চেক করে নিবি একটু, যে ওটা ছেড়ে চলে আসে না তো তুমি যাবে। কিন্তু ওটা যদি ছেড়ে চলে আসে তাহলে কাজে লাগবে আমার পাওয়ারটা কোনো কাজে লাগবে? লাগবে না। তাহলে চেক ইচ হোল্ড, প্রত্যেকটা হোল্ডকে চেক করতে হবে। এই রক্ষর রক্ষর ম্যাম ম্যাম ম্যাম
সব বেরো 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 তাড়াতাড়ি, একদম জয় করে ফেরো সব।
এই দুদিনে একটা বিষয় লক্ষ্য করলাম, এতজনের দল নিয়ে যখন আমরা পাহাড়ে উঠি এবং সকলকে নিয়ে কিভাবে ফিরে আসি। আসলে পাহাড়ে ওঠার আগেই না একবার লাইন আপ করিয়ে কাউন্ট করা হয়, প্রত্যেকে প্রত্যেকের নিজের নম্বরটি জানে, সিরিয়াল নম্বর। এই দেখুন এখনই লাইন আপ করিয়ে কাউন্ট হবে।
8, 9, 10, 11, 14, 15, 16,
17, 18, 19, 20,
21, 22, 23, 24, 28, 29, 31, 32, 37, 38, 39, 40. 40 up.
আজকে সারাদিনে প্রোগ্রাম শিডিউল বেশ লম্বা, দুটি পাহাড়ে আমরা সাবমিট করব আজকে। তার আগে রয়েছে কিছু অনুশীলন, FreeHand climbing, rappelling, অনেক কিছু। ক্যাম্প থেকে বেশ খানিকটা দূরে আমাদের অনুশীলনের জায়গা, হেঁটে যেতে হবে খানিকটা পথ। তার মধ্যে রয়েছে জঙ্গল, মাঠ।
আজকের গন্তব্য ঢোলবুরু।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন উঁচু শৃঙ্গটি, ওটি হলো গজাবুরু। আমাদের দলটিকে দেখুন, জমির আল ধরে কিভাবে ওরা হেঁটে চলেছে সর্পিল গতিতে। ভারী মিষ্টি লাগছে দেখতে দূর থেকে। জমির আল দিয়ে অতি সাবধানে হাঁটতে হচ্ছে, কোনোভাবে পড়ে গেলেই কাদায় মাখামাখি একেবারে।
এবার হচ্ছে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ।
মাঠ ঘাট জঙ্গল পেরিয়ে কোথায় চলেছি। একা একা যদি আমাকে কখনো আসতে বলা হতো, আমি জীবনেও আসতে পারতাম না।
প্ল্যান চেঞ্জ হয়েছে হঠাৎ করে, আমরা ঢোলবুরু ক্যান্সেল করে এখন যাচ্ছি গজাবুরু। গজাবুরুর পথে আমাদের ছাত্রছাত্রীরা, ওরা একটু এগিয়ে গেছে, আমরা একটু পিছিয়ে, ওদেরকে কভার করতে হবে, কভার আপ। চলুন, সামনে ওরা অনেকটা এগিয়ে গেছে, পেছনে আসছেন সিনিয়র স্যাররা, সিনিয়র স্যার পরিতোষ স্যার রয়েছেন, তার পেছনে শ্রীপদ সিং কলেজের স্যার রয়েছেন।
প্রায় 15 মিনিট ধরে হেঁটে আসার পরে আমরা আমাদের অনুশীলনের জায়গায় এসে পৌঁছতে পেরেছি। আজকে এই পাহাড়ের অংশেই প্রথম পর্বে কিছু প্র্যাকটিস করা হবে, তারপরে হবে লাঞ্চ, তারও পরে আমরা উঠব একেবারে পাহাড়ের পিকে। জঙ্গলটা দেখতেই পাচ্ছেন, জঙ্গলের গাছগুলো এক মানুষের থেকেও বেশি লম্বা।
হাই, হ্যালো, তুমিও উঠবে? ওল বাবা রে, কি হয়েছে? পাপাটা বসে পড়লো যে এখানে, পাপাটা।
এখানে বেসিককে প্র্যাকটিস করানো হবে আর অ্যাডভান্স তাদেরকে সাহায্য করবে। আজকে আমাদের টিচারদের এই পর্বে বিশেষ কোনো কাজ নেই, তো আমরা ভাবছি হেঁটে পাহাড়ের উপরে যতটা ওঠা যায় উঠব। এই পাহাড়টি গজাবুরু নয়, ঢোলবুরুও নয়। গজাবুরু আর ঢোলবুরুর মাঝখানে একটি পাহাড়, এর হাইটও বেশ খানিকটা। আমি তো উঠে গেছি খানিকটায়, এখন আলেমারা ম্যাডাম উঠছেন।
যা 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 যা, দৌড়ে ওঠ।
যে দুজন স্যারকে আপনারা দেখতে পাচ্ছেন, একজন অজয় দা আর একজন ভাস্কর স্যার। ওনারা আসছেন ধীরে সুস্থে হেঁটে হেঁটে, আর তার পেছনে রয়েছে নরোত্তম আর আলেমারা। আর ছেলে মেয়েরা নিচে করছে প্র্যাকটিস। দাঁড়ান, ওদেরকে একটু দেখাই আপনাদেরকে।
তিনজন নেবো, তিনজন, বেশি লিছি না আমরা, তিনজন। রোপাবে।
রোপে বিভিন্ন রকমের গিট বাঁধতে হয়, সেই নটগুলোর নাম কি, কিভাবে সেই নট বাঁধতে হয় সেগুলোই ওখানে শেখানো হচ্ছে। আর এখন যাকে দেখলেন উনি হলেন বিপুল স্যার। আপনাদেরকে তো সকালেই বললাম, উনি গতকাল ক্যাম্পে ছিলেন না, উনি আজকে এসে জয়েন করেছেন। আর ব্ল্যাক শার্ট পরে যে, ও হলো জয়ন্ত বর্মন, ফিলোসফি ডিপার্টমেন্টের অধ্যাপক আমাদের কলেজেরই। আর এই হলো পরিতোষ স্যার। আর ওই দেখুন নিচে আমাদের ছাত্রছাত্রীরা। আমরা একেবারে উপরে উঠে এসেছি, আর একটু উপরে উঠবো ভাবছি। আর এখান থেকে চারপাশটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। দাঁড়ান আপনাদেরকে চারপাশটা একবার দেখাই।
আমরা অনেকটা উপরে চলে এসেছি, নিচে ছাত্ররা রয়েছে দেখতেই পাচ্ছেন, ওই যে ওখানে। আসো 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 আসো, ঠিক হ্যালো।
আমি আছি, আমি আছি, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, কোনো অসুবিধা নেই, তুমি বসো। একটু পরে।
আসুন আসুন আসুন। ওই নিচে ছেলে মেয়েরা আর শ্রীপদ সিং কলেজের ভাস্কর স্যার আসছেন এখন হামাগুড়ি দিয়ে উপরে। একদম স্যার, উত্তম স্যার তো আরো উপরে উঠছেন। চলুন যাই নরোত্তম স্যারের পিছন পিছন। এই দেখি কতটা যেতে পারি। অনেকটা উপরে চলে এসেছি। ওই দেখুন নিচে ছেলে মেয়েরা, আমরা অনেকটা উপরে।
দূরে যে পাহাড়টি দেখছেন ওটাই হলো ঢোলবুরু। আসলে ঢোলবুরুতে যাওয়ার কথা ছিল আমাদের। আর একটা ক্যাম্প পড়েছে আমাদের ক্যাম্পের পাশেই, আপনারা দেখেছেন নিশ্চয়ই সকালবেলাতে। তো ওদের ছেলে মেয়েদেরকে নিয়ে ওনারা সকালবেলায় ওখানেই পৌঁছে গিয়েছেন। তো দুটো টিম একসাথে প্র্যাকটিস করতে একটু অসুবিধা হবে, সেই জন্য আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করে চলে এসেছি গজাবুরুর পাশের পাহাড়ে।
রেডি।
পাটকাঠি লাগবে, পাটকাঠি।
আজকের মতন এতটুকুনি, চলুন নিচে যাওয়া যাক এবার।
গতকাল আমাদের ক্যাম্পে প্রথম দিন ছিল। ক্যাম্পে এসেই অজয় দা আমাদের সকল ছাত্রছাত্রীকে ক্যাম্পের টিচারদের হাতে, মানে ইনস্ট্রাক্টরদের হাতে সঁপে দিয়েছেন। আর তখনই উনি অ্যানাউন্স করে দিয়েছিলেন আজ থেকে সমস্ত দায়ভার ক্যাম্পের অনুপ স্যারের এবং দেবু স্যারের আর বাকি সমস্ত ইনস্ট্রাক্টরদের। এখন আমাদের ছাত্রছাত্রীদের কোনো দায়ভার নেই, এটা তো মুখের কথা, কিন্তু ওরা কি করছে না করছে সেটা তো আমরা এখানে চুপচাপ বসে থাকতে পারি না, সেই জন্য আমাদেরকে নিচে যেতেই হবে। অনেকক্ষণ ওদেরকে নিচে একা রেখে চলে এসেছি, তাই একবার দেখতে যাচ্ছি যে ওদের অনুশীলন কত দূর হলো।
রোপে পা দিও না।
রোপ হলো লাইফ লাইন, মানে আমাদের কাছে দেবতা স্বরূপ। রোপে পা দেওয়া যাবে না। রোপকে মাঝখানে রেখে আপনাকে উপরে একটু একটু করে এগিয়ে আসতে হবে দুটি হাত দুটি পায়ের সাহায্যে। যদি কখনো ডিসব্যালেন্স হয়ে যান তখন রোপটাকে ধরে নিজেকে রক্ষা করতে হবে, এটাই হচ্ছে রুলস। আর এরা সবাই বেসিকে প্রথমে গেল সোহানি, আর এখন যে যাচ্ছে ও অন্বেষা, আর তারপরে নিগার। আমি এই তিনজনের নাম জানি, আর পেছনে যে আসছে ওদের সাথেই রয়েছে ওদের বন্ধু, ওর নাম আমি ঠিক জানি না। আর এরা সকলেই ভীষণ এক্সাইটেড। আমি যেহেতু ভিডিওগ্রাফি করছি, প্রত্যেকের একটাই কথা, ম্যাম আমরা যেন ভিডিওতে থাকি, আমাদের এটা মেমোরি হয়ে থেকে যাবে সারা জীবন।
গোগল এদিকে একবার তাকা, বাহ, চল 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 চল। পূজা একবার তাকা বাবা, বাহ বাহ বাহ, আয় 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 আয়। আতিফ তাকা, চল চল। তোমায় আমি ডাকিনি বাবা, তোমায় আমি ডাকিনি গো। তোমার নাম কি আতিফ? হ্যাঁ। কই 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 বাবা, বাবা তোমা। হ্যাঁ কি হয়েছে? গোগল একদম Fit বাচ্চা। আর এই যে আর একজন বর্ষ, মজা পেয়েছো বর্ষ আজকে?
এই যে ছোট্ট বোল্ডারটা দেখছেন, 30 থেকে 35 ফুট লম্বা হবে। এখানে এখন অ্যাডভান্স, অর্থাৎ আমরা প্র্যাকটিস করব ফ্রি হ্যান্ড ক্লাইম্বিং এবং Rappelling.
আমি আসছি, আমার পিছন পিছন আসবেন, ঠিক আছে? আসেন আসেন।
পুরো গা ছড়ে যাবে মনে হচ্ছে।
গায়ে চার্জ চলে যাবে, না আসেন, আমার পিছন পিছন আসেন। এইটাতে উঠতে হবে।
অ্যাডভান্স টিম, ইব্রাহিম নাম বলতে পারে, তার প্রিয়া নন্দী।
শান্তনু তরফদার।
চলুন এবার উঠি এই খাড়া ঢাল বেয়ে, দেখি পারি কিনা। এখন অজয়দা উঠে আসছে। অজয়দা ভীষণ লম্বা, 4টে স্টেপ দিলেই দাদা একদম মাথায়।
আলিমারা তাকা এদিকে, হাত নাড়া একটু।
খেজুর গাছের নিচে বসে আছে।
হ্যাঁ এইখানে এইখানে
চারিদিকে সবুজ আর নীল আকাশ, অপূর্ব।
এটা কি করছেন স্যার আপনারা?
অ্যাঙ্কার বানা,
অ্যাঙ্কার বাঁধছেন।
এটা ক্যারাবিনার দিয়ে হয়, জয়েন করা হয়।
এটার সাহায্যে নিচে নামা হবে।
হ্যাঁ, দুটোই হবে।
নিচে নামা ওঠা দুটোই হবে, তাই তো? এগুলো এমনি খোলার ভয় থাকে না, না স্যার?
সেম আছে।
না, কতগুলো প্রোটেকশন। না না, ওইটা ওই জয়েন্টটা।
এখন ইব্রাহিম নামছে নিচে Rappelling করে।
চলো, মশা উঠে গেছে। গুড। আরে বাপরে,
আবার পা নামাই, ছোট ছোট পা।
চলে এসছি নিচে।
ম্যাম এদিকে আসেন, এদিকে আসেন, ভালো হবে।
আর উপরটা একবার দেখিয়ে দে।
স্ট্রেট আছে এদিকে,
ওই ওপর থেকে এলাম 0.5-এ দেখে নিয়েছিস?
আরো পেছনে ঝুঁকে যান। হ্যাঁ, বাস
চলো এবার মাসুদা উঠবে কখন?
দারুণ।
চলো নাও বিশেষ, চলো। হ্যাঁ
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি পাশ দিয়ে নামছিলাম আর আমার আরেক সাইড দিয়ে উঠছিল প্রিয়া। ওই দেখুন প্রিয়া প্রায় উঠেই গেছে।
হ্যাঁ, ভেরি গুড।
আর এখন উঠছে মৌমিতা, ও আমাদের কলেজেরই ছাত্রী।
আস্তে।
শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও, বসে যাও, বসে যাও, ফুল বসে যাও।
থেকে প্রিয়া ভালো নেমেছে। হ্যাঁ, ও ভালো নেমেছে।
এখন উঠছে মাসুদা, ও পল সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, এরা সকলেই অ্যাডভান্স। আর এখন হারনেস পরে তৈরি হচ্ছেন পরিতোষ স্যার। স্যার তো বেসিক, তবুও উঠবেন। স্যারের ভীষণ ভালো ফিটনেস। আমাদের ছাত্র প্রণয় দারুণ Rappelling করলো।
তাকা এদিকে তাকা, I am there.
এখন পরিতোষ স্যার ক্লাইম্বিং করছেন। একটা সেফটি not তো বাঁধাই রয়েছে, সেফটি রোপ, কিন্তু নিজে নিজেই ক্লাইম্বটা করতে হয়। যে পথে ক্লাইম্ব করছেন সেই পথেই আবার Rappelling করে নিচে নেমে আসবেন।
ঠিক আছে, দেখি দেখি একটু গোবল উঠতে পারবে? আরে বাস, এখন বাবা নামবে। বাহ স্যার, বা হাতটা ডান হাতটা পিছনে স্যার, ডান হাতটা পিছনে, হ্যাঁ রাইট। একটু একটু করে ছাড়ুন স্যার, একটু ডান দিকে যান স্যার, একটু ডান দিকে, ডান দিকে স্যার, একটু ডান দিকে চলুন, ডান দিকে, আপনার ডান দিকে, হ্যাঁ
কি করবে? হ্যাঁ, ছেলে মেয়ে নেই,
হ্যাঁ, হাই করুন, এদিকে তাকান। হ্যাঁ,
বাবা ছেলে একসাথে কোর্স করছেন, এর থেকে আনন্দ আর কি হতে পারে। কি সুন্দর স্যার Rappelling করে নেমে এলেন দেখুন।
আরে বাস,
যে পথ অতিক্রম করতে তাও সেফটি রোপ নিয়ে আমাদের সময় লেগেছে মিনিট দুয়েক মতন, সেই পথ স্যার কয়েক সেকেন্ডের মধ্যে উঠে যাবেন। ইনি হলেন মিলন পাড়ুই, আমাদের ক্যাম্পের কমান্ডো। অসাধারণ ক্লাইম্বার, আপনারা শুধু ওনার হাতে পায়ের মুভমেন্টগুলো একবার দেখুন। মিলন স্যার ফায়ার ব্রিগেডে চাকরি করেন। ক্যাম্পের বেশিরভাগ ইনস্ট্রাক্টররাই কোনো না কোনো গভর্নমেন্ট সেক্টরের সাথে যুক্ত।
দারুণ।
এখন আমার ডিপার্টমেন্টাল হেড অধ্যাপক মিলন মণ্ডল উঠছেন উপরে। 50 ঊর্ধ্ব একজন মানুষ এতটা Fit কি করে হতে পারে আমি সেটাই ভাবি। স্যার ভীষণ পরিপাটি, শুধুমাত্র বাড়িতে নয় ডিপার্টমেন্টকেও অসাধারণভাবে সাজিয়ে রেখেছেন অ্যান্ড ভীষণ সিস্টেমেটিক। আর দেখুন উঠছেন কি সুন্দর, একদম উঠে গেলেন সিস্টেমেটিক ওয়েতে।
হ্যাঁ, দুই মিলন স্যার একসাথে।
এখানে আমাদের FreeHand climbing এবং Rappelling আপাতত শেষ। এখন আমরা লাঞ্চ করব, তারপরে আমরা একটি পাহাড়ের একদম টপে উঠব। একটি পাহাড় আজকে সাবমিট হবে। এখন মিলন স্যার Rappelling করে নেমে আসছেন। স্যার একদম নিয়ম মেনে কিন্তু নেমে আসছেন।
কটা বাজে জয়ন্ত টাইম?
2:08।
বাহ, বসে পড়ুন স্যার, বসে পড়ুন। হ্যাঁ, ভেরি গুড, হ্যাঁ একদম বাহ। জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে চলুন চলুন।
আজকের অ্যাক্টিভিটিসের প্রথম পর্ব এখানে শেষ হলো। দ্বিতীয় পর্বে রয়েছে আমাদের পাহাড় সাবমিট। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।